বাজার তো না আইতে ছোট বোনের লাগে চারটা চকলেট পেয়ে আসলাম, ওটা দিলাম তাইরা। তো বাজারে যেহেতু গেছি, সিঙ্গারা আর সমোসা যদি না খাই তো কিলা হয়, আর ইটা খাওয়ার বাদে যদি একটা লগে পেঁয়াজি মাগনা না মারি তাইলে কিলা হইব। পেঁয়াজি খাওয়ার বাদেও খাই দিলাম একটা চা, চা খানির বাদে আইয়া খাইলাম একটা আইসক্রিম আমার বন্ধুর লগে। আসসালামু আলাইকুম গাইজ, আমি রনি, আপনারা দেখরা mister blogger Rony. So guys, ইতিমধ্যে টাইটেল এবং থাম্বনেল দেখিয়া অলরেডি তুমি তাইন বুঝি লাইছো যে আজকে আমার ব্লগটা কোন সম্পর্কে অর। সো আইজ ছোটখাটো একটা ব্লগ করতাম আর বাজারও যাইরাম, আর বাজারও যাইয়াও পয়লাও আমরা ঢুকি গেছি চটপটির দোকানো। চটপটির দোকানো ঢুকেও এক প্লেট চটপটি খাইয়া গেলাম কি সিঙ্গারা খাওয়াত। সিঙ্গারা আর সমোসা খাওয়ার মজাই অন্যরকম। বাজারও আইলে খুব ভালা লাগছে সিঙ্গারা আর সমোসা। আর সিঙ্গারা আর সমোসার লগে দিছিল পেঁয়াজ, ইখান আমি খাই না, পেঁয়াজ খাই না দেখিয়া আমি দিলাম চার অর্ডার। চা খাইয়া খাইতে খাইতে দেখি এখন চার টেস্ট অন্যরকম হয়ে গেছে, কারণ আগের চা একদম অন্যরকম ভিন্ন একটা টেস্ট আছিল, এখন আলাদা একটা টেস্টের বানাই দিয়েছে। এখন ইটা খানির লগে যদি একটা পেঁয়াজি না খাইতো ভাল লাগেনি, মাগনা একটা পেঁয়াজি মারি দিলাম। সো এর বাদে খাইলাম আইসক্রিম লগে বন্ধুরে লইয়া, ইটার লাগি দুইটা আইসক্রিম লইয়া আইছি। ও দেখরা আমার বন্ধু, বন্ধু মানুষ, বাচ্চা মানুষ, ইতারে লইয়া তোরা আইসক্রিম খাইলাম। সো আইসক্রিম খাওয়ার ফাঁকে তোরা তার দোকানটাও ঘুরাইয়া দেখাই দিলাম হালকা পাতলা করিয়া, কারণ এখান সাউন্ড সিস্টেমের দোকান, মাইকর বক্সর। তো আপনারা যারা বিয়া লাগবো, মুসলমানি লাগবো, তো মাইক বক্স নিতে পারবা, কোনো সমস্যা নাই, আমার লগে কন্ট্যাক্ট করলে হইব। সো আইসক্রিম খাওয়ার ফাঁকে এটা একটা আলাদা মজা, ভাই ব্রাদারের লগে বইয়া আইসক্রিম চা, এটা আলাদা একটা মজা। ছোট ভাই ব্রাদার তো ইতারে তোরা সময় দেওয়া লাগে। সো এর বাদেও আমি গেলাম কি পালস চকলেট লওয়াত ছোট বোনের লাগি। সো ইগুতা ইটা আবার খায় বালা। তো এর বাদে আমরা অটো তুটিয়া সোজা রওয়ানা। তবে কেন দূরে চইলা যাও। অবশেষে আমরা মেইন আড্ডায় চলে এসেছি। সুমাইয়া, দেখা যা, দেখা যা, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কেমনে? এই পড়বি তোর পা আগুন লাগছে কোনো দেই কই?
এটা দেন পাউডার লাগানি।
তো আগুন লাগছে কেমনে পাও?
ও হাতে না আগুন জ্বালাইছি বানা দিচ্ছে, আমি তো জানি না।
দেখা যা, তোরা কি তার লেখা ডাক দিছি?
ইটা।
সাইডে একটা দিছে, তুই দুইটা খাইয়া লাইছে।
সো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখা হইব নতুন একটা blog. Take care, see you, thanks for full video watching, thank you, thank you so much. আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবা।